তোমরা কি বলতে পারবে যে দাবা খেলায় সব থেকে অল্প দানে চেকমেট কত দানে হয়? মানে কত মুভে আমরা সব থেকে কম সময়ে খেলা শেষ করতে পারি? উত্তরটা হচ্ছে দুই চাল কিংবা দুই দান। শুধু টু মুভসে আমরা অপোনেন্টকে চেকমেট করতে পারি। কিভাবে করতে পারি সেটা আজকে শিখব, এবং তার সঙ্গে এটাও শিখব যে সেই আইডিয়াকে ব্যবহার করে আমরা ওপেনিংয়ে কিংবা প্রাথমিক স্টেজে নানানভাবে আমরা নানান কায়দায় জিততে পারি। তো চলো প্রথমে আমরা জেনে নিই কিভাবে আমরা অপোনেন্টকে দু চালে চেকমেট করতে পারি। তো ধরো কেউ জি ফোর খেললো আর ব্ল্যাক খেললো ই ফাইভ এবং হোয়াইট এইখানে খেললো এফ থ্রি। এইটা অবশ্যই খুবই ভুল মুভ, ভুল চাল, কারণ কালো সঙ্গে সঙ্গে কুইনটাকে এইচ ফোরে রাখবে, চেক দেবে, আর তোমরা দেখতে পাচ্ছ যে রাজা পালাবার কোনো ঘর নেই, একমাত্র এফ টু আছে, কিন্তু এফ টুটাও কুইন এইচ ফোর দিয়ে গার্ড করা আছে। তো এভাবে প্রথমেই কালো সাদাকে চেকমেট করে দিচ্ছে। তো দু চালে চেকমেট, এটার নাম হচ্ছে ফুলস মেট। ফুল মানে বোকা, তো বোকাদের মেট এটার নাম। তো অবশ্যই দাবা খেলায় ভুল চাল না দিলে তোমরা হারতে পারবে না। তো এখানে সাদার ভুল চাল হচ্ছে এফ থ্রি, যেটাকে কালো পানিশ করলো কিংবা সঙ্গে সঙ্গে কাজে উঠালো কালো কুইন এইচ ফোর দিয়ে। এবার এই এক্সাম্পলের মাধ্যমে আমরা যা শিখলাম, অবশ্যই ফুলস্ মেট কি হয় সেটা জানলাম, তার সঙ্গে এটাও জানলাম যে খেলায় যেমন তোমরা এর আগের ক্লাসে শিখেছিলে যে ওপেনিংয়ে এফ সেভেন এবং এফ টু এইটা হচ্ছে তুলনামূলকভাবে দুর্বল পয়েন্ট, যেখানে অ্যাটাক করে হঠাৎ রাজা বিপদে পড়তে পারে। ঠিক সেই রকম এই যে লাইনটা, মানে এই ডায়াগনালটা, কোন ডায়াগনাল? এই ডায়াগনাল মানে এইচ ফোর স্কোয়ার থেকে আরম্ভ করে ই ওয়ান স্কোয়ার অবধি, কিংবা কালোর ক্ষেত্রে এইচ ফাইভ থেকে ই এইট, এই দুটো হচ্ছে তুলনামূলকভাবে মানে ডেঞ্জারাস ডায়াগনাল কিংবা একটু দুর্বল ডায়াগনাল, যেখান দিয়ে অ্যাটাক হতে পারে যদি খেয়াল না করি। তো আমরা আজকে বিভিন্ন রকম কায়দা দেখব যেখানে এই ডায়াগনাল দিয়ে অ্যাটাক করে এক পক্ষ জিতছে। তো প্রথম খেলাটা দেখছি, মানে এই ফুলস্ মেটের পরে, সেখানে সাদা ই ফোর দিয়ে আরম্ভ করছে, কালো দিচ্ছে ই ফাইভ, সাদা দিচ্ছে এফ ফোর।
মানে এই পনটা, পনের কোনো সাপোর্ট নেই, কালো এই পনটাকে মেরে দিল। সাদা knight F three, N F three দিল, কালো দিল জি ফাইভ, পনটাকে দু ঘর অ্যাডভান্স করলো। সাদা দিল বিশপ সি ফোর। দেখো সাদা কিন্তু নিজের মনে গুটি বার করে যাচ্ছে, আর এমনভাবে বার করছে যে কিছুটা হলেও চোখ কিন্তু দুর্বল জায়গার উপরে আছে, এফ সেভেনের উপরে। কালো দিল এফ সিক্স। কালো ভাবলো আমি এই পনটা ঠেললে ও আমাকে মারতে পারবে না, প্লাস এই পনের উপরে বাড়তি জোর দিলাম যাতে কোনোদিন নাইট দিয়ে এটা মারতে পারবে না। কিন্তু এটাই ছিল কালোর ভুল দান। কেন? এইটা যে মুহূর্তে এইটা দিল সঙ্গে সঙ্গে এই ডায়াগনালটা উইক হয়ে গেল, এইটা দুর্বল হয়ে গেল এবং সাদা এটার কি করে কাজে লাগালো? কালো যে কারণে এই চালটা দিয়েছিল সাদা সেটাই করে দেখালো যে তোমার এই চালটা ভুল, তুমি দিয়েছিলে জি ফাইভটা বাঁচাতে, আমি জি ফাইভটাই মারবো। কালো বলল তুমি আমাকে ঘোড়া দিয়ে দিচ্ছ একটা পণের বিনিময়ে। সাদা বলল আমি দেব কুইন এইচ ফাইভ চেক। তাহলে নাইট দিয়ে এটা মারলাম কেন? নাইট দিয়ে এই জন্য মারলাম যে কুইনের মুখটা, মানে কুইনের রাস্তাটা খালি করলাম। এবার যেই মুহূর্তেও নাইট দিয়ে মারলাম ও মারলো, সাদা দিল কুইন এইচ ফাইভ চেক। এবার কি হচ্ছে, সাদার কোনো গুটি নেই যেটা মাঝখানে এসে ব্লক করতে পারে চেককে, তো সাদাকে উঠতেই হলো, সরি কালোকে উঠতেই হলো। এখন সাদা দিল কুইন এফ সেভেন চেক বিশপের সাহায্যে। এবার রাজাটাকে আবার এগোতে হলো, কিং ডি সিক্স। দেখো প্রথমেই রাজা চলে গেল মাঝ মাঠে। কালো বলছে আমি জিতছি কারণ আমি একটা ঘোড়া মেরে দিয়েছি, কিন্তু সাদা বলছে আমি তোমাকে চেকমেট করব, তোমার কিংকে তাড়া করছি। সাদা দিল কুইন ডি ফাইভ চেক, আবার কিংটাকে পেছাতে হলো। এবার সাদা কোন এমন কি চাল দিতে পারে যাতে কালো এক মুভে চেকমেট হয়, বার করো। সাদা দিল কুইন ই ফাইভ এবং কিং পাশেও নড়তে পারছে না বিশপের জন্য, এগোতেও পারছে না কুইনের জন্য, চেকমেট। তো এভাবে জিতলো। কিন্তু এইটার মূল উদ্দেশ্য মানে মূল কারণটা হচ্ছে এই যে উইকনেস এই ডায়াগনালের, এইটা কাজে লাগিয়েছে।
তো যেমন তোমরা প্রথম ক্লাসে শিখেছিলে যে এই এফ সেভেন স্কোয়ারটা নজরে রেখো, ঠিক সেরকম এই ডায়াগনালটাও নজরে রেখো। শুধু যে ফুলস্ মেট হয়ে যাবে তা না, ফুলস্ মেট না হলেও পরবর্তীকালে এইটা কাজে লাগতে পারে হঠাৎ, আর বিশেষ করে ওপেনিং স্টেজে, মানে প্রথম কয়েক চালে খুব সতর্ক থাকা উচিত। এবার আমরা পরের উদাহরণে দেখি সেখানেও এই ডায়াগনালটা কিভাবে কাজে লাগাচ্ছে। এক্ষেত্রে কালো জিতছে এবং এই খেলা, একটা খেলা দেখাচ্ছে তোমাদেরকে, আঠেরোশো আশি সালের খেলা। যিনি ব্ল্যাক ছিল ছিলেন ওনার নাম হচ্ছে গেটস। জার্মানিতে এই খেলাটা হয়েছে। তো দেখি কিভাবে ব্ল্যাক এই খেলাটা জিতলো। E four, E five, F four, আবার একই চাল যেটা এর আগের খেলা দেখেছিলাম। কালো এটাকে মারলো এবং তোমাদের হয়তো মনে আছে এর আগের খেলায় নাইট এফ থ্রি দিয়েছিল, কিন্তু এক্ষেত্রে সাদা দিল বি থ্রি। সাদা হয়তো ভাবছে আমি বিশপটাকে এইখানে রেখে বিশপটা খুব ভালো একটা ডায়াগনালে বসাবো, কিন্তু কালো গেল কুইন এইচ ফোর চেক। এবার দেখো এর আগের খেলায় সাদা এই ডায়াগনালটা কাজে লাগিয়েছিল, এবার কালো এইভাবে অ্যাটাক করছে, তো সাদা এটা ব্লক করলো, কালো গেল এফ দিয়ে জি থ্রি এবং সাদা দেখছে আমি যদি এইটা মারি তাহলে কালো আমার রুক মেরে দেবে, রুকের কোনো সাপোর্ট নেই, ফলে সাদা গেল এইচ থ্রি যাতে এই রুকটা না মরে। কালো দিল জি টু চেক, কুইন দিয়ে চেক পড়লো, সাদা এখানে কিং ই টু গেল এবং ঠিক আগের খেলার মতোই কালো এইখানে চেক দিল এটা মেরে, সাদা কিং এফ টু গেল। এবার তোমাদেরকে বলা হচ্ছে তোমরা এমন কোনো মুভ দাও যেখানে এক চালে তোমরা জিততে পারো, চেকমেট করতে পারো। চালটা হচ্ছে এই পন দিয়ে রুকটাকে মারলাম এবং এইখানে কুইন না বানিয়ে নাইট বানালাম, জি এইচ ওয়ান নাইট। এবার এইখানে যখন নাইট বসবে তখন এই রাজার কিন্তু পালাবার কোনো ঘর থাকছে না। জি থ্রি গেলেও নাইট, এই এইচ ওয়ান দিয়ে নাইট জি থ্রিটা কন্ট্রোল করছে, তাছাড়া রাজার অন্য কোনো ঘর নেই, চেকমেট। তো এই যে পদ্ধতি যেখানে আমি প্রমোট করলাম কিন্তু আমি কুইন না বানিয়ে এমন কোনো গুটি নিলাম যার মূল্য কুইন থেকে কম, সেটাকে বলা হয় আন্ডার প্রমোশন। মানে প্রমোশন তোমরা জানো যে পন যখন শেষে পৌঁছে যায় কোনো গুটিকে নেওয়া হচ্ছে প্রমোশন। কিন্তু যদি কুইন না নিয়ে আমরা রুক নিই, বিশপ নিই, নাইট নিই, তাহলে সেটাকে বলা হয় আন্ডার প্রমোশন। মাঝে মাঝে আন্ডার প্রমোশন খুব কাজে দেয়, যেমন এই পজিশনে আমি নাইট বানিয়ে ওকে চেকমেট করছি, কুইন বানালে চেকমেট হতো না। তো এভাবে কালো এই খেলাটা জিতলো। এখানে নাইট হলো এবং দেখো চেকমেট। তো এর পরের খেলা আমরা দেখি, সেখানেও কিভাবে আমরা সেই ডায়াগনালে, মানে যেটা দুর্বল লাইন, সেটার কাজে লাগাচ্ছি। এবার এই খেলাটাও মানে প্র্যাকটিক্যালি একটা খেলা হয়েছিল উনিশশো বত্রিশ সালে। যিনি সাদা ছিলেন ওনার নাম হচ্ছে দামান্ট, এবং যিনি কালো ছিলেন উনি অনামী খেলোয়াড়। তো এখানে দেখো সাদা গেলেন E four C six D four D five, এভাবে খেলাটা আরম্ভ হলো। সাদা বিশপটাকে এইখানে রাখলো, কালো এইটা দিল, সাদা এই পনটাকে এগিয়ে নাইট মারার হুমকি দিল, নাইটটাকে সরলো, আবার সাদা এই পনটাকে এগিয়ে নাইট মারার হুমকি দিল। কিন্তু কালো বলল তোমার পণের তো সাপোর্ট নেই, আমি তো এমনি মেরে দেবো তোমার পনটাকে। তো সাদা বলল তাই, তুমি যেই মারছো সঙ্গে সঙ্গে এই লাইনটা দুর্বল হয়ে যাচ্ছে, এবং সেইটাকে কাজে লাগিয়ে সাদা গেল কুইন এইচ ফাইভ চেক, কালোকে দিতে হলো জি সিক্স, এবং এইখানে সাদা খুব ভালো মুভ দিল, সেটা হচ্ছে কুইন দিয়ে জি সিক্স পনটা মেরে দিল। এবার কুইন দিয়ে একটা পন মারলো আর কালো পন দিয়ে কুইন মারলো, তার মানে কি? মানে কুইনের মূল্য আমরা জানি পনের নগুণ বেশি, তাই তো? পন যদি এক হয় কুইনের নয়। কিন্তু আমি কুইন দিয়ে পন মারলাম, ও আমার পন দিয়ে কুইন মারলো, কিন্তু কেন মেরেছিলাম? যাতে বিশপ দিয়ে পন মারতে পারি, মেরে চেক দিয়ে রাজার পালাবার কোনো ঘর নেই, চেকমেট। তো দেখো কুইন খাইয়ে দিয়ে চেকমেট করলাম, রাজাকে ফাঁসিয়ে দিলাম। ঠিক আছে, এটা কেন হলো? আমি যে এই ই সিক্স পন দিলাম, দিয়ে ও ভুল করে এটা মেরেছিল, মারাতে এইটা দুর্বল হয়ে গেল এবং হঠাৎ চেকমেট করে দিলাম। তো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল ছিল। এরপরে দেখো আর একটা এক্সাম্পল, সেখানেও আমরা দেখব কিভাবে ওই ডায়াগনাল, যেটা দুর্বল ডায়াগনাল আছে এইচ ফাইভ ই এইট, এইটার কাজে লাগিয়ে সাদা এই গেমটা জিতছে। আবার আমি যে খেলাটা দেখাচ্ছি সেটা কিন্তু খেলা হয়েছিল দুটো খেলোয়াড়দের মধ্যে আঠেরোশো ছিয়ানব্বই সালে, মানে অনেক বছর আগে এই খেলাটা হয়েছিল। এবং খেলাটা হয়েছিল আমেরিকায় নিউ ইয়র্ক শহরে। টিড এবং ডেল ডেলমার, যিনি সাদা খেলছেন ওনার নাম হচ্ছে টিড, যিনি কালো ওনার নাম হচ্ছে ডেলমার। তো সাদা দিলেন এখানে ডি ফোর, এই দিক দিয়ে খেলাটা আরম্ভ করলো। কালো দিল এফ ফাইভ। অলরেডি গন্ধ পাচ্ছ যে হতে পারে এটা দুর্বল হবে, কিন্তু কিভাবে হবে কখন হবে এখনো বোঝা যাচ্ছে না। সাদা গেল বিশপ জি ফাইভ, কালো এই বিশপটাকে তাড়ালো, সাদা বিশপ পেছালো। তাড়ালো মানে পন দিয়ে বিশপ ধরেছে মারবে, তো সাদা বিশপটাকে পিছিয়ে এলো। কালো আবার তাড়া করলো, মানে এবার আবার এই পন দিয়ে বিশপটাকে মারবে। তো সাদা পিছিয়ে গেল এবং কালো এই পনটা এগোলো, এবার এই পন দিয়ে মারবে। দেখো প্রথমে এই পন দিয়ে মারবে বলছিল, তারপরে এইটা দিয়ে মারবো বলছিল, এবার বলছে এই পন দিয়ে বিশপ মারবো। আর বিশপ পালাবারও কোনো জায়গা নেই, যেখানেই যাবে না কেন কালো এই পন দিয়ে মারবে, এইদিকে কিংবা এইদিকে মেরে দেবে। তো বিশপ ফেসে গেছে। বিশপের মূল্য হচ্ছে পনের তিন গুণ বেশি, এখানে বিশপ মরবে। কিন্তু সাদা খুব সুন্দর একটা চাল দিল ই থ্রি। সাদা বলল আমি তোমাকে মারবো, তুমি আমার বিশপ যদি মারো তাহলে আমি কি করব, তোমাকে কুইন এইচ ফাইভ চেক দিয়ে মাত করে দেব, চেকমেট। দেখো ঠিক ফুলস মেটের মতো অবস্থা। তো হঠাৎ এই পনগুলোকে এগিয়ে নিয়ে এসছে সাদা, টেনে নিয়ে আসছে, তুমি পন ঠালো পন ঠালো, এবার পেছনে আমি মাত করবো তোমাকে। আর যদি মাত না করো, মানে এইটা যদি তুমি কোনোভাবে বাঁচার চেষ্টা করো, তাহলে তোমার পনটাকে মেরে দেবো, আমার বিশপ মারতে পারবে না। তো এইটা হচ্ছে সাদার আইডিয়া। তো কালো বলল আমি এইটাকে ঠেলছি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে কুইন যদি তুমি এবার এইচ ফাইভ চেক দাও, এটা মেরে আমি রুক দিয়ে মেরে দেবো। তো সেই জন্য তুমি কুইনটা আর এইচ ফাইভে আসতে পারছো না। সাদা বলল কোনো ব্যাপার না, আমি বিশপটা এইখানে দিই, তোমার যে এই দুর্বল ডায়াগনাল আছে এটাকে কাজে লাগিয়ে বিশপ জি সিক্স দিয়ে মাত করবো, চেকমেট। দেখো কিংয়ের পালাবার জায়গা নেই।
তো কালো বলল আমি রুকটা তুলছি, তুমি যদি চেক দাও আমি রুক দিয়ে মেরে দেব, ঠিক আছে। এবার সাদা খুব সুন্দরভাবে সুন্দর কায়দায় ব্ল্যাককে চেকমেট করছে। তোমরা কিছুক্ষণ ওয়েট করতে পারো আর চেষ্টা করতে পারো এখান থেকে সলভ করতে। দেখো সাদা দিল কুইন দিয়ে এইচ ফাইভ পন মারলো আর দিল চেক, কিং কোথাও পালাতে পারছে না। আবার তোমরা বলবে আমি পন মারবো, অপোনেন্ট তো আমার কুইন মেরে দেবে, পনের বিনিময়ে আমার কুইন চলে গেল, আমি তো হেরে যাব। ঠিক তা না, এবার এই বিশপটা এখানে বসে যাবে, চেক, আর ঠিক গত খেলার মতো কিংয়ের সরার জায়গা নেই। যদি রুক এখানে থাকতো রুক দিয়ে বিশপ মারতে পারতো, তো রুকটাকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে বিশপ জি সিক্স চেকমেট। ঠিক আছে, এভাবে সাদা এই খেলাটা জিতল। তো শেষ খেলা দেখি, যেখানে আমরা শিখব কিভাবে আমরা ওই দুর্বল ডায়াগনালের কাজে লাগিয়ে খেলা জিততে পারি। তো এই খেলা মানে একটা বিখ্যাত খেলোয়াড়, ইটালিয়ান খেলোয়াড়, ওনার নাম হচ্ছে গ্রেকো, খেলেছিলেন ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে, মানে আজ থেকে চারশো পাঁচ বছর কি চারশো ছ বছর আগে। তো সেই খেলা আমরা দেখছি, অতদিন আগেকার খেলা। উনি কিভাবে খেলেছেন দেখো, উনি খেললেন ই ফোর, ব্ল্যাক খেললেন বি সিক্স, উনি খেললেন ডি ফোর, ব্ল্যাক খেললেন বিশপ বি সেভেন, উনি খেললেন বিশপ ডি থ্রি, মানে বিশপ বি সেভেন দিয়ে ব্ল্যাকের আইডিয়া ছিল যে এই পনটার সাপোর্ট নিয়ে মারবো, তো সাদা পনের সাপোর্ট করে দিল। এবার কালো গেল এফ ফাইভ, এই পনটাকে অ্যাটাক করছে, বিশপ দিয়ে মারলে আবার কালো বিশপ দিয়ে মারবে, তো দুটো সাপোর্ট দিয়ে দুটো জোর দিয়ে এটাকে অ্যাটাক করছে। তো সাদা কি করলো, এইটা মেরে দিল, বললো তোমার তো সাপোর্টই নেই, তুমি অ্যাটাক কি করছো। কালো বলল দেখো তুমি যেই মারবে আমি তোমার পেছনে এই গুটিটাকে মারবো, তুমি পন মারছো আমিও মারছি, আমার মুখ খুলে দিয়েছো তুমি, মানে আমার লাইন রাস্তা খুলে দিয়েছো তুমি। এবার এইটা মারবো, মেরে তার পরের চালে তোমার রুকটাকেও মারবো, রুকের মূল্য পাঁচ। ফলে কালো ভাবছে কালো জিতে যাবে, কিন্তু কালো খেয়াল করেনি, আবার থেকে এই উইকনেসটা খেয়াল করেনি। এখানে সাদা আবার কুইন এইচ ফাইভ যাবে, চেক।
কালো চেকটাকে বাঁচলো, রাস্তা ব্লক করলো, সাদা এফ জি সিক্স মারলো। এবার কালো নাইট এফ সিক্স দিয়ে নাইট বার করলো আর কুইনকেও অ্যাটাক করলো, যে তুমি যদি চেক দাও তাহলে তোমার কুইনকেই আগে মারবো। আবার থেকে আমরা দেখছি ঠিক গত দুটো খেলাতে যা হয়েছে, সাদা মারলো পন চেক, কালো বললো ভাই তোমার কুইনই তো ধরা, তুমি একটা পনের বিনিময়ে কুইন দিলে। কিন্তু ঠিক গত দুটো খেলায় যা দেখেছিলাম একই জিনিস রিপিট করলো, বিশপটা জি সিক্স চেক, কিং পালাতে পারছে না, চেকমেট। তো এবার কি করলো সাদা, এই ঘরটা খালি করলো বিশপের জন্য, দিল চেক, যেই নাইট দিয়ে কুইন মারলো বিশপের জন্য এই ঘর পেয়ে গেলাম, চেকমেট। তো এই কয়েকটা খেলায় আমরা আজকে শিখলাম যে ফুলস্ মেট কাকে বলে। অবশ্যই আমার সারা জীবনে আমি কাউকে এমন পাইনি যে আমার বিরুদ্ধে ফুলস্ মেট হয়েছে, তো হয়তো তোমাদের বিরুদ্ধে হবে না, কিন্তু সেই ফুলস মেটের আইডিয়াটা কাজে লাগিয়ে আমরা অন্যান্য খেলাতেও এই ডায়াগনাল দিয়ে চেকমেট করতে পারি। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুই। এর পরের ক্লাসে আবার নতুন আইডিয়া শিখব।